আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটা ফ্যান দেখাবো। সুন্দর বলতে এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির, এটা কিন্তু স্পিড ফাইভ স্পিডের। আমি প্রথমেই স্পিডটা দেখানো দিয়ে শুরু করছি। আপনাদের ফ্যানটা দেখেন ফাইভটা স্পিড, আর এটা এটা কিন্তু কতটুকু চার্জ আছে দেখানো যাবে। যেমন এখানে আটান্ন পার্সেন্ট চার্জ আছে, তখন আপনার যেন বুঝতে সুবিধা হয়। এখানে একটা বেল্ট আছে যেটা আপনার গলায় ঝুলে নেওয়া যাবে, ক্যাবেল পাবেন, বক্স পাবেন। আমি কিন্তু সবগুলো ভিডিওটা কিভাবে আপনি গলায় ঝুলে ইউজ করবেন আমি দেখিয়ে দিব লাস্টের ভিডিওতে। ফোল্ডিং করা যাবে, ঠিক আছে, দেখছেন। আর এই হলো কালারগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো আমি ভিডিওর সাথে অ্যাড করে দিব, ছবিগুলো যেন আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটা কি অর্ডার করবেন। তবুও আমি ভিডিওর মধ্যে কিন্তু সবগুলো ভিডিও কালার দেখিয়ে দিচ্ছি। আর হলো আপনি ম্যানুয়াল একটা কার্ড পাবেন, কাগজ, এটা হলো কিভাবে আপনি ইউজ করবেন, কিভাবে কোথাও সব লেখা থাকবে। সো এটা হলো আপনার হোল্ডার, হোল্ডার দিয়ে এভাবে বসে ইউজ করতে পারেন, চাইলে হোল্ডার ছাড়াও ফ্যানটা ইউজ করতে পারবেন। সো খুবই কোয়ালিটিফুল এই ফ্যানটা, এটা হলো আপনার সার্ভিস খুবই ভালো দিবে। তো ফ্যানটার মধ্যে আপনার এই যে বেলটা কিভাবে ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা আপনার প্রথমে লাগাবেন। এটা কিন্তু আপনারা এটা ছাড়াও ব্যবহার করতে পারবেন। যারা হলো দেখা যাচ্ছে যে লং টাইম বাহিরে থাকেন, যে ক্যারি করতে একটু কষ্ট হয়, তারা কিন্তু এটা ইজিলি গলার মধ্যে ঝুলে নিতে পারবেন। সো আমি এটা হয়তো একটু ঝুলিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইউজ করতে হবে। এভাবে আপনার গলে দিয়ে দেখেন, আপনার হলো পাঁচটা স্পিডে দিচ্ছি। পাঁচটা স্পিডটা দেওয়ার পরে আপনার হলো কালার চার্জ কতটুকু আছে সেটাও কিন্তু শো করবে, আর আপনার হলো স্পিডটাও শো করবে। তো আমি নিজের উপর একটু বাতাস দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা যারা অর্ডার করতে যাচ্ছেন ইনবক্স করে দিবেন। খুবই ভালো কোয়ালিটি, খুব সুন্দর ফোল্ডিংও হয়। এই ফ্যানটা না নিলে সিরিয়াসলি খুব মিস হয়ে যাবে, খুবই ভালো কোয়ালিটি। তো যা যা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আল্লাহ হাফেজ।